হ্যালো এভরিওয়ান, কী খবর সবার? আজকে ঈদের জন্য মাংস রান্নার একটি ভ্লগ নিয়ে চলে আসলাম। তো প্রথমে এখানে আদা রসুন বাটার মিক্সচার নিয়ে নিলাম। এটাকে সুন্দর করে এর উপরে হলুদ এবং গুঁড়া হলুদ এবং গুঁড়া মরিচের গুঁড়া মিশিয়ে নিলাম। এরপর ওটা গরুর মাংসের মধ্যে দিয়ে সাথে পেঁয়াজ দিয়ে এবং তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হচ্ছে। এরপরে হামানদিস্তায় একটু মশলা গুঁড়ো করে নিলাম, মেইনলি এটা জিরা। আর যে ওখানে যখন হলো না তখন আমরা শিলপাটায় বেটে নিলাম। তারপরে সেটাও গরুর মাংসের মধ্যে দিয়ে দিলাম এবং আঁচে দিয়ে দিলাম, আগুনে দিয়ে দিলাম এবং আস্তে আস্তে গরুর মাংসটা রান্না হওয়া শুরু করলো। কিছুটা হয়ে আসার পর টমেটো কেটে দিয়ে দিয়ে দেওয়া হলো। এরপরে ভালো করে নেড়ে আবার সেটাকে আরও অনেকক্ষণ ধরে রান্না করা হচ্ছে অ্যান্ড অলমোস্ট হয়ে গিয়েছে গরুর মাংস। অ্যান্ড এই যে হয়ে গিয়েছে ঈদের গরুর মাংস। এরপর লাস্টে আবার খাওয়ার আগে আরেকবার কষিয়ে নিলাম, ব্যাস হয়ে গেল।